কি কাঁচা মিষ্টি আমের গন্ধ ভাল লাগে? যদি কাঁচা মিষ্টি আমের গন্ধ ভাল লাগে আর আপনি যদি বাংলাদেশি হন, তাহলে আমি বলবো get this one, Mango Ice by Gulf Orchid, man. Just look at the packaging, man. হু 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 হু। চলেন একটু আনবক্স করি।
কে বলবে ভাই যে এটা 2800 থেকে 3000 টাকা মাত্র?
এইটার যে ডিজাইন, এইটার যে বক্স, এইটার যে প্যাকেজিং, ভাই মাথা নষ্ট হয়ে যাইতেছে। যেহেতু আপনারা এখন আনবক্সিংটা দেখলেন, সো চলেন একটু গায়ে অ্যাপ্লাই করি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, একটু ড্রাই ডাউন হোক। এখন আমি এটা থেকে কি পাইতেছি চলেন একটু স্নিফ করি। ও মাই গড ভাই, সত্যি কথা বলতে ভাই মানে পাগল হয়ে গেছি ভাই। মানে আমার পার্সোনালি আম অনেক ভাল লাগে, মিষ্টি বলেন, কাঁচা বলেন, পাকা বলেন, যে কোনো ধরনের আম আমার ভাই মানে ফেভারেট। সো আমি এইরকম টাইপের ফ্রেগরেন্স আমি খুঁজতেছিলাম। ইভেন দো একটা আছে পোলো ব্ল্যাক, কিন্তু ওইটার মধ্যে একটা মেটালিক ভাইব আছে, সো ওইটা আমি আমের পর্যায়ে ধরি না আর কি। সো আমি এখন এটা থেকে কি পাইতেছি আপনাদেরকে বলি। আপনারা ওই যে কিছু কিছু অ্যাড দেখায় দেখছেন, ইদানিং একটু ভাইরাল হয়েছে যে কাঁচা মিষ্টি আম পাঠায় দিব হেন তেন, এই জিনিস যদি আপনাদের থাকে ভাই, আপনারা এক্স্যাক্টলি ওই কাঁচা মিষ্টি আমের ভাইবটা পাবেন। মানে একদমই মিষ্টি না, আবার একদমও কাঁচা না, মাঝামাঝি পর্যায়ে যে স্মেলটা আমের সেই রকম পাইতেছি আমি। একটা সাওয়ার সাওয়ার ভাইব আছে, ইভেন দো সুইটও আছে, বাট ওই সাওয়ার সাওয়ার ভাইবটা খুবই ভালোভাবে জমতেছে আমার। এনিওয়ে আমি অনেক এক্সাইটেড because আমার কাছে মনে হয় যে ভাই মানে এইটার যে প্রাইস পয়েন্ট অ্যান্ড এইটার যে আপনার স্মেল, দুইটা আসলে আপনার একসাথে খাপ খাইতেছে না। Because যেই দাম ভাই, আর যেই স্মেল আর যেই কোয়ালিটি এটার, মানে মারাত্মক জিনিস ভাই, মারাত্মক। আমি যেটা বলবো আপনাদের সেটা হইতেছে এখন এটা আমার ফেভারিট সামার ফ্রেগ্রেন্সের মধ্যে একটা হয়ে গেছে। সবাই বলে যে এই জিনিসটা আপনার হচ্ছে গড অফ ওয়ার, ও না সরি, গড অফ ফায়ারকে মিমিক করতেছে। I don't know man, God of Fire আমি স্নিফ করি নাই, সো ওইটা আসলে বলতে পারতেছি না। এখন আসা যাক এটা পারফরমেন্সে। কঠিন পারফরমেন্স। মানে আমার কাছে আসলে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে যে এটার কোয়ালিটি কেমন অ্যান্ড এটার স্মেল কেমন। পারফরমেন্সটা আমার জন্য সেকেন্ডারি, বাট সিন্স আপনারা এটা জানতে চান, সো আমি আপনাদেরকে অ্যাসিওর করতেছি যে আমার মতো মানুষের স্কিন থেকে এই জিনিস আপনার 6 থেকে 7 ঘন্টা লাস্ট করে। প্রজেকশন, উফ, মানে প্রজেকশন ভাই আপনার ওই যে বলে না মধু মধু, ওই রকম একটা প্রজেকশন, মাথা ধরে যাওয়ার মতো প্রজেকশন না, খুবই সুন্দর একটা প্রজেকশন, খুব বেশিও না খুব কমও না, পুরা 1 থেকে 1.5 ঘন্টা খুব সুন্দর প্রজেক্ট করে। তারপরে আস্তে আস্তে এটা আপনার স্কিনের সাথে মিশে যায়। এখন এটা কাদের জন্য আসলে? যারা বাংলাদেশে জন্ম নিছে, যারা হইতেছে এই দেশের বিভিন্ন মিষ্টি ফল বা কাঁচা ফল পছন্দ করে, বা যারা হইতেছে আমার মতো আম পছন্দ করে, এটা তাদের জন্য। এখন আপনারা যদি যে এরকম টাইপের হন যে I don't like আম, কাঁঠাল, I like black currant, blackberry, avocado, তাদের জন্য এটা না ভাই, ঠিক আছে? আপনার খাস বাঙ্গাল হইতে হবে এটা পছন্দ করার জন্য। অ্যান্ড আরেকটা জিনিসের সাথেও আমি একটু মিল পাই, সেটা কি জানেন? বিদেশি জুসের বক্সগুলো আছে না, মানে বাংলাদেশি ফ্রুটিকা টুটিকা না, কিন্তু বিদেশি কিছু আপনার ওই যে জুস বক্স পাওয়া যায়, ওই ম্যাঙ্গো জুসের যে ফ্লেভারটা আমি এইটা এই জিনিসের মধ্যে পাই। মানে আমার কাছে জিনিসটা মারাত্মক লাগছে ভাই। এখন আমি কি এটা আমার পার্সোনাল কালেকশনে রাখবো? ওয়েল, প্রাইস পয়েন্ট অনুযায়ী এটা 10-এ 10 পাবে, ফ্রেগ্রেন্স অনুযায়ী এটা 10-এ 10 পাবে, কোয়ালিটি অনুযায়ী 10-এ 9 পাবে সলিড, পারফরমেন্স অনুযায়ী 10-এ 8 পাবে, প্রজেকশন অনুযায়ী সলিড 10-এ 9 পাবে। সো আমি এটা আমার কালেকশনে ডেফিনেটলি রাখবো।